আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ভিডিওর হেডলাইন দেখেই বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় সংক্রান্ত কথা বলবো। যেহেতু পরীক্ষা চলে এসেছে, তো আমরা আসলে এখন এই সময়টা চেষ্টা করছি যে যার যার দুর্বলতা, যে সাবজেক্টে আমরা কম পারি বা কম নাম্বার পাচ্ছি সেই বিষয়টাকে আরও ভালো করার। তো তারই ধারাবাহিকতায় আমার কাছে মনে হলো যে আমার যেই সাবজেক্টগুলোতে দুর্বলতা তার মধ্যে একটা সাবজেক্ট হচ্ছে বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণ যেটাই বলি। তো প্রথমে আমরা কি করব যে সিলেবাসটা দেখে নেব। তো এটা হচ্ছে বিসিএস প্রিলিমিনারি টেস্টের সিলেবাস বাংলা ভাষা ও সাহিত্যের। তো আমরা শুধু আজকে বাংলা ভাষা সম্পর্কে কথা বলবো। বাংলা ভাষা দেখুন এখানে আছে প্রয়োগ অপপ্রয়োগ, বানান ও বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি এবং সমাস। তো এটা হচ্ছে মূলত। তো আমি মূলত প্রস্তুতি নিলাম যে এই লেকচার শিট থেকে। এই লেকচার শিটে মোটামুটি সব কিছুই বাংলা ভাষার প্রয়োজনীয় যতগুলো আছে সবগুলোই রয়েছে। দেখুন আমি পড়া শুরু করেছি। আমার একটা বিষয় আমি সবসময় মেনটেন করি, সেটা হচ্ছে আমি কবে পড়া শুরু করেছি এবং কবে পড়া শেষ করেছি সেই বিষয়ে। কারণ আমি একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে পড়াশোনা করি যে আমি এই সময়ের মধ্যে ভালো করে আমার পড়াটা কমপ্লিট করব, পরবর্তীতে আবার রিভিশন করব। অর্থাৎ আমার একটা নির্দিষ্ট টার্গেট বা একটা লক্ষ্য থাকে। তো দেখুন প্রথমেই যে সিলেবাসের অনুযায়ী প্রথম লেকচার ছিল ভাষা, ধ্বনি এবং বর্ণ। প্রত্যেকটা টপিক প্রথমে ভাষা, ধ্বনি এবং বর্ণ সেটা বিষয়ে পড়লাম, তো আলোচ্য বিষয় আছে। এর পরবর্তীতে লেকচার 2 সন্ধি। মূলত যতটুকু প্রয়োজন সে এইখানে ততটুকু দেওয়া আছে, আপনার পরীক্ষায় কমন আসার মতো যতটুকু প্রয়োজন সেটা দেওয়া আছে। সন্ধি, কিছু নিপাতনের সিদ্ধ সন্ধি খুব গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন পরবর্তীতে কিন্তু সেলফ টেস্ট রয়েছে, অর্থাৎ আপনি এইখানে যা পড়লেন সেগুলো থেকে আপনার নিজেকে যাচাই করার জন্য সেলফ টেস্ট, লেকচার 2 এবং 3-এর উপরে সেলফ টেস্ট। পরবর্তীতে লেকচার 4 শব্দ। শব্দের হচ্ছে গঠন, প্রকারভেদ, উৎপত্তি, পরিচয়, পারিভাষিক শব্দ, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, অর্থাৎ সবগুলোকে একসাথে দিয়ে দিয়েছে। শব্দ থেকে মোটামুটি লেকচারটা বেশ বড়। শব্দের লেকচারটা পড়তে আমার প্রায় 3 থেকে 4 দিন সময় লেগে গেছিলো শব্দ, কারণ এখানে শব্দের সাথে শব্দ দ্বিত্ব, উপসর্গ, এগুলো এই লেকচার সব পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ সব অ্যাড ছিল একসাথে। এরপরে দেখুন একই লেকচারের সাথে কিন্তু পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দগুলো আমি কি করেছি, প্রথম একবার আমি জাস্ট পড়ে নিয়েছি। তো এইখানে যখন আমি পড়ে নিয়েছি তারপরে দেখেছি আমার কোনগুলোতে আমি পারি না বা আমার মনে হচ্ছে সমস্যা, সেগুলো আমি কি করেছি আলাদা করে এই যে দাগিয়ে রেখেছি, পরে শুধু এগুলোই পড়েছি।
ঠিক এখানেও তাই পারিভাষিক শব্দ একইভাবে পড়েছি, যেগুলো পারিনি সেগুলো আগে দাগ দিয়ে নিয়েছি, পরবর্তীতে আমি কি করেছি আবার সেগুলো শুধু পড়েছি। তো পরবর্তীতে একটা বিষয় দেখাই, এই শিটে কিন্তু একটা ভালো দিক হচ্ছে বিগত সালের যেই বিসিএস এর প্রশ্নগুলো দেওয়া আছে এবং পিএসসির প্রশ্নগুলো আলাদা করে দেওয়া আছে, পিএসসির অনন্য প্রশ্ন। এবং তো এই লেকচার শিটটা আমার খুবই ভালো মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে এটা যদি আরও কয়েকবার আমি রিভিশন করতে পারি, আমার বিশ্বাস যে ইনশাল্লাহ বাংলা ভাষায় আমি আমার টার্গেটেড নম্বর তুলতে পারবো। পরবর্তীতে আছে বিপরীতার্থক শব্দ, এটা একই লেকচারে। বিপরীত শব্দগুলো আমি কীভাবে পড়লাম, প্রথমে জাস্ট একটু পড়লাম যে কীভাবে ধরেন গতে গরিষ্ঠ লঘিষ্ঠ, তো এইভাবে পড়েছি যে গরল অমৃত, এভাবে প্রথম যখন আমি পড়েছি, এখানে কিন্তু বিষও হতে পারে এখানে, যাই হোক যখন আমি দেখছি ও এটা একটু প্রবলেম, গুরু শিষ্য, যেমন এখানে গুরু শিষ্য গ্রহীতা দাতা, তো তখন আমি কি করলাম এটা দাগিয়ে রাখলাম। আবার দেখুন এখানে যেমন চেতন জ্বর, আবার জঙ্গম স্থাবর, এটা আমার কাছে আনকমন এবং তখন আমি পারিনি, তখন এটা আমি দাগিয়ে রেখেছি। এখন আমি রিভিশন করার সময় শুধু এগুলোই পড়বো। তো এইভাবে মূলত আমি সমার্থক বিপরীতার্থক এভাবে এই শব্দগুলো এভাবে শেষ করেছি। আপনারা চাইলে এভাবে করতে পারেন, শেষ করতে পারেন। পরবর্তীতে লেকচার নাম্বার 6 সমাস। এই সেই সমাস যেটাকে বলা হয় সমাস শিখতে লাগে না 6 মাস, কিন্তু আমাদের এই সমাস দেখা যায় ক্লাস 9 10 এ পড়া হয়, তারপরে যদি ইন্টারে তো ভাবে অবশ্য লাগে না, আবার চাকরি জীবনে পড়ি, তো 9 10 2 বছর চাকরি জীবনে পড়ার পরেও আমরা অনেকে সমাস পাই না। তো এজন্য অনেকে আর কি দেখি যে লেখে যে সমাস শিখতে লাগে না 6 মাস, অনেকের আসলে 6 বছরও লেগে যায়। যাই হোক, তো সমাসের টা পড়লাম। দেখুন সমাসের শ্রেণী বিভাগ সহ প্রয়োজনীয় বিষয়গুলো কি করেছি দাগিয়ে দাগিয়ে পড়েছি, তো যাতে পরবর্তীতে শুধু রিভিশন করব। আপনাদের সমাসের প্রবলেম থাকলে ইউটিউব থেকে দেখে নিতে পারেন, সমাস অনেক ভালো ভালো ক্লাস আছে সমাসের উপরে। পরবর্তীতে সমাসটা দেখলাম, সমাসটা বেশ বড়, উপমান উপমিত রূপক দ্বিগু, উপমান উপমিত খুবই সহজ, সত্য মিথ্যা কল্পনা অসম্ভব কল্পনা, জাস্ট এই তিনটা মনে রাখলেই হয়ে যাচ্ছে, উপমান উপমিত এবং রূপক। অবশ্যই আর এখান থেকেই প্রশ্ন এসে থাকে। তারপর প্রকৃতি ও প্রত্যয়, 7 নম্বর লেকচারটা ছিল প্রকৃতি ও প্রত্যয় সংক্রান্ত, সেগুলো পড়লাম। জাস্ট যেগুলো পারছিলাম না সেগুলো একটু দাগিয়ে রেখেছিলাম।
আবার রিভিশন করতে হবে, রিভিশন না করলে আসলে হয় না, রিভিশনটা খুবই জরুরি। লেকচার 8 পদ প্রকরণ, লেকচার 8 পদ প্রকরণটাও পড়লাম। পরে এর মধ্যে বাগধারা আছে, তো এগুলো এত বেশি করা হয় নাই। পরবর্তীতে বানান ও বাক্য শুদ্ধিটা দেখলাম, এটাই শেষ, এটাই কিন্তু শেষ লেকচার। বানান ও বাক্য শুদ্ধি ও প্রয়োগ অপপ্রয়োগ, এটা থেকে আমি পড়লাম। বানান বাক্য শুদ্ধিটা দেখলাম। প্রত্যয়জনিত কিছু ভুল যেগুলো হচ্ছে আমরা সচরাচর করে থাকি সেগুলো নিয়ে কিছু কথা বলেছে। কিছু বা ব্যাখ্যায় বাক্যশুদ্ধি সংক্রান্ত বিষয়। দেখো আমি এখানে কীভাবে পড়েছি, যেভাবে পরিবর্তন হয়েছে এটা শুধু দেখেছি, তো এটা দেখলেই মোটামুটি পারা যায়। তো এটা কিন্তু লাস্ট লেকচার, আমার 9 নম্বর লেকচার। পরবর্তীতে বিগত বিসিএস এর প্রশ্নগুলো অ্যাড করে দিয়েছে। তো একটা ভালো দিক যে আসলে একই সাথে বিগত বছর প্রশ্নগুলো পেলে আর বারবার খোঁজা লাগে না। বিগত বছর প্রশ্নগুলো শেষ করে দিয়েছে। এবং লাস্ট আর একটা বিষয় হচ্ছে যে সেলফ টেস্ট দেওয়া, প্রত্যেকটা লেকচারে যে সেলফ টেস্ট, 9টা লেকচারে সেলফ টেস্ট, সেটার উত্তরমালা পরে আবার দিয়ে দিয়েছে। এই দেখুন উত্তরমালা সেলফ টেস্ট লেকচার 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 9। তো 21/7/2025 আজকেই শেষ হলো। শুরু করেছিলাম 26/6/2025-এ এবং আমি আবার বললাম তো যে তারিখ দিয়ে রাখি, এবং এটা শেষ হয়েছে 21/7/2025-এ। তো এটাই ছিল মূলত বাংলা ভাষা। আমার কাছে বাংলা ভাষা বেশ কঠিন লেগেছে, এজন্য আমি এইটা একটু এক মাস, প্রায় এক মাস সময় নিয়ে আমি এটা শেষ করলাম, 25 দিন। তো যাই হোক, এক মাস, প্রায় এক মাস সময় নিয়ে এটা আমি শেষ করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার রিভিশন করব। এবং এখন আর একটা বিষয় হচ্ছে যে আমার যেই বিষয়টা আরও কঠিন মানে সমস্যা মনে হচ্ছে সেটা হচ্ছে আইসিটি। আইসিটি পড়া চলমান রয়েছে, দোয়া করবেন যাতে ইনশাআল্লাহ দ্রুতই শেষ করতে পারি। আগামী মাসের মাঝের মধ্যেই শেষ করে ফেলবো, পরবর্তীতে আবার রিভিশন, পরীক্ষা আসলে চলে আসলো। ধন্যবাদ সবার জন্য শুভকামনা এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।